বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা ভালো আছি, সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। আজকে আমার সাথে দুই ভাই একত্রিত হয়েছেন, স্লোভাকিয়া ফাইল জমা দিয়েছেন এবং তাদের সঙ্গে আমরা আজকে কথা বলবো কেন তারা বিদেশে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করলেন এবং আমাদেরকেও বা কেন বেছে নিলেন এ বিষয়ে আমরা কথা বলবো। শুরুতে আমি তার কাছে যেটি জানতে চাই সেটি হলো দুজনেরই ব্যক্তি পরিচয় আমরা জানার চেষ্টা করব, কে কোথায় আছেন, কি করছেন এ বিষয়ে আমরা জানার চেষ্টা করি। ভাই, আপনি প্রথম বলবেন যে আপনার নাম পরিচয় দিয়ে আপনি কি করছেন এ বিষয়টা জানাবেন।
আসসালামু আলাইকুম, আমি শেখ মোহাম্মদ নুর নবী। আমি আর আমার ছোট ভাই চট্টগ্রাম থেকে আসছি, সাথে আছে ফরহাদ হোসেন আমার ছোট ভাই। তো আমরা আসলে এই দুজনে দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছিলাম। সেক্ষেত্রে দুজনে আমরা অনলাইন যাচাই করে আমাদের স্যার বিশ্ব প্রফেসর সাজ্জাদ স্যার ওনার বিভিন্ন ইয়া দেখে আমার খুব আগ্রহ লাগছে যে এটা একটা পজিটিভ দিক এবং ওনার দ্বারা এটা সম্ভব হতে পারে। ওই লক্ষ্যে আমরা ওনার কাছে এসেছি। তো আজকে ওনাকে আমরা স্লোভাকিয়ার প্রসেস জন্য দুই ভাই আমরা ফাইল জমা দিয়েছি। ইনশাল্লাহ আল্লাহ রহমান যেন এটা সাকসেস হয়। আসসালামু আলাইকুম।
আপনি যে আমাদেরকে এই অনলাইনে দেখে পছন্দ করলেন, কেন আপনি অনলাইনে তো আরো অনেক কোম্পানি অ্যাড দিয়ে থাকে বা কাজ করছে, আমাদেরকে কেন বেছে নিলেন এই বিষয়টা একটু বলবেন।
আসলে অনলাইনের ভিতরে আমি অনেককে দেখেছি, ওই কারো আসলে সাকসেসফুল কিছু দেখাইতে পারেন নাই। তো স্যারে অনেক কিছু করেছেন, অনেকের সাকসেসফুল আমি দেখেছি। এই কিছুদিন আগে দুইজন ফ্রান্স গেছেন, তো তাদের পরিচয় সহ বিশেষ উনি সাবমিট করেছেন। সেই লক্ষ্যে আমার সেটা ভালো লেগেছে এবং বাস্তব বলে মনে হচ্ছে। সে লক্ষ্যে আমি স্যার কাছে আসছি, এখানে ফাইল জমা দিয়েছি আমি, এবং আমি আমার সাথে আমার ছোট ভাইকে নিয়ে আসছি, দুজনে দিয়েছি।
ধন্যবাদ। দর্শক, আপনারা যারা স্লোভাকিয়া যেতে চান তাদের জন্য এটা অনুপ্রেরণাদায়ক হতে পারে। চলুন জেনে আসি কেমন দেশ এই স্লোভাকিয়া। ইউরোপের কেন্দ্রস্থলে অবস্থিত স্লোভাকিয়া একটি দেশ যা শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং আধুনিক অর্থনীতি ও কর্মসংস্থানের সুযোগের জন্য দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে প্রবাসী শ্রমিকদের কাছে। ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশ হিসেবে স্লোভাকিয়ায় রয়েছে শক্তিশালী শিল্পভিত্তি। অটোমোবাইল, নির্মাণ, হোটেল, রেস্টুরেন্ট ও কৃষি খাতে প্রচুর কাজের সুযোগ তৈরি হয়েছে বিদেশি শ্রমিকদের জন্য। দক্ষ ও অদক্ষ উভয় ধরনের শ্রমিকই এখানে কাজের সুযোগ পাচ্ছে। বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে আসা শ্রমিকরা বলছেন, স্লোভাকিয়ায় কাজের পরিবেশ তুলনামূলকভাবে নিরাপদ, নিয়মিত বেতন প্রদান করা হয় এবং আইনি সুরক্ষা নিশ্চিত করা হয়। স্লোভাকিয়ায় জীবনযাত্রার খরচ তুলনামূলকভাবে কম, তাই শ্রমিকরা সহজেই পরিবারে টাকা পাঠাতে সক্ষম হচ্ছেন। চিকিৎসা, শিক্ষা ও পরিবহন ব্যবস্থাও মানসম্মত এবং সহজলভ্য। স্লোভাক সরকার প্রবাসী শ্রমিকদের অধিকার রক্ষায় সচেতন। আইনি প্রক্রিয়া অনুসরণ করলে এখানে দীর্ঘমেয়াদী চাকরি, এমনকি স্থায়ী বসবাসের সুযোগও পাওয়া সম্ভব। শ্রমিকদের জন্য আদর্শ এক কর্মক্ষেত্র, স্বপ্নপূরণের নতুন দিগন্ত এই স্লোভাকিয়া। ইউরোপে যারা নিজেদের ভবিষ্যৎ গড়তে চান তাদের জন্য স্লোভাকিয়া হতে পারে একটি সঠিক গন্তব্য। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশে স্লোভাকিয়া। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে স্লোভাকিয়ায় বর্তমানে প্রবাসী শ্রমিকদের জন্য কি ধরনের কাজ রয়েছে। স্লোভাকিয়ায় প্রবাসী শ্রমিকদের জন্য যে খাতগুলোতে কাজের সুযোগ তুলনামূলকভাবে বেশি পাওয়া যায় সেগুলো হচ্ছে যেমন শিল্প ও উৎপাদন খাত, গাড়ি উৎপাদন কারখানা যেমন automobile assembling, parts manufacturing, electronics ও মেশিনারি ফ্যাক্টরি, প্যাকেজিং ও গুদামজাতকরণ কাজে রয়েছে কাজের সুযোগ। নির্মাণ খাত, নির্মাণ খাতে এখানে কাজের প্রয়োজন রাজমিস্ত্রি, রড মিস্ত্রি, কাঠমিস্ত্রি ও কার্পেন্টার, ওয়েল্ডার, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, সহকারী শ্রমিক ইত্যাদি পদে কাজের সুযোগ। সেবা খাত, এদেশে রয়েছে সেবা খাতে প্রচুর শ্রমিক চাহিদা। এর মধ্যে হোটেল ও রেস্টুরেন্ট কর্মী, হাউসকিপিং ও ক্লিনিং স্টাফ, সুপার শপ ও রিটেল স্টাফ, এছাড়াও রয়েছে ড্রাইভার ও ডেলিভারি কর্মী পদে কাজের সুযোগ। কৃষি ও মৌসুমি কাজ, এখানে রয়েছে ফলমূল ও সবজি সংগ্রহ, গ্রিনহাউস কর্মী, পশুপালন ও দুগ্ধ খামারের সহকারী পদে কাজের সুযোগ। স্বাস্থ্য ও কেয়ার সেক্টর, স্লোভাকিয়ার বাসাবাড়ি এবং ওল্ড হোম সমূহে রয়েছে কেয়ার গিভার এবং হাসপাতালের সাপোর্ট স্টাফ হিসেবে কাজের সুযোগ। সংক্ষেপে বলা যায়, স্লোভাকিয়ায় দক্ষ ও অদক্ষ উভয় ধরনের শ্রমিকের জন্য বিশেষ কাজের সুযোগ রয়েছে। বিশেষ করে অটোমোবাইল ইন্ডাস্ট্রি, নির্মাণ, হোটেল, রেস্টুরেন্ট, কৃষি এবং লজিস্টিক্স খাতে সবচেয়ে বেশি কর্মসংস্থান তৈরি হয়েছে। এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে এই ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কি পাবেন বা কি কি সুযোগ সুবিধা পাবেন, এ বিষয়ে চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে। স্লোভাকিয়ায় কোন পদে কেমন বেতন ভাতা পাওয়া যায়? স্লোভাকিয়ায় যদি আপনি সাধারণ শ্রমিক হিসেবে কাজ করেন তাহলে আপনার বেতন হবে 936 ইউরো থেকে শুরু করে 2700 ইউরো পর্যন্ত। এছাড়াও সাধারণ নির্মাণ ও ইনস্টলেশন খাতে কাজ করলে আপনি পাবেন 1300 ইউরো থেকে শুরু করে 5500 থেকে 1000 ইউরো পর্যন্ত বেতন। দক্ষ শ্রমিকদের বেলায় আপনার বেতন হবে 816 ইউরো থেকে 1200 ইউরো পর্যন্ত। এছাড়াও এর সাথে পাওয়া যেতে পারে থাকা ও খাওয়ার সুবিধা সহ ওভারটাইম। এছাড়াও ছুটি এবং অন্যান্য সুযোগ সুবিধা পাবেন সরকারি শ্রম আইন অনুযায়ী। দর্শক, এবার যেটি জানবো সেটা হচ্ছে আপনার ডকুমেন্টস কি লাগবে স্লোভাকিয়া যেতে। স্লোভাকিয়া যেতে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস কি কি লাগবে?
স্লোভাকিয়া শ্রমিক হিসেবে যেতে হলে ওয়ার্ক পারমিট পাওয়ার আগে আপনার প্রয়োজন হবে বৈধ পাসপোর্ট, যার মেয়াদ হবে কমপক্ষে 1 বছর, europe স্ট্যান্ডার্ড অনুযায়ী ছবি 2 কপি, শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতার সনদ, কাজের ভিডিও, CV অথবা বায়োডাটা। এরপর ওয়ার্ক পারমিট পাওয়ার পর আপনার প্রয়োজন হবে police clearance, bank solvency certificate এবং অন্যান্য কাগজপত্র যা আমরা অ্যাটাচ করে দেব। তো দর্শক, এখন কথা হচ্ছে খরচের বিষয়। এ বিষয়ে জানতে আপনাকে নিচে দেওয়া নাম্বার ফোন দিতে হবে অথবা সরাসরি চলে আসতে হবে আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, DIT project, Merul Badda, Dhaka. এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে শুক্রবার ছাড়া শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে আপনারা ফোন দিয়ে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। তবে আজকে যে দুই ভাই ফাইল জমা দিলেন তাদের দুজনকে অভিনন্দন জানাচ্ছি এবং আমরা চেষ্টা করি সবসময় সততার সাথে কাজ করার জন্য। রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, আর আমরা হলাম চেষ্টাকারী। আমাদের উসিলায় যদি তারা দেশের বাইরে যেতে পারেন এবং আমাদের মাধ্যমে তাদের একটা যদি ভালো জব হয় এবং এর মাধ্যমে যদি তাদের পরিবার উন্নতি ঘটে, সেটাই হবে আসলে আমাদের পরম পাওয়া। এবং শুধু চেষ্টা করলে হবে না, আপনাকে আপনার নামাজে আপনার প্রাত্যহিক প্রার্থনায় কিন্তু থাকতে হবে। তাহলে আল্লাহ যদি কবুল করে ইনশাআল্লাহ আমাদের কামিয়াবি আসবে। তো আজকে আর বেশি কথা বলবো না, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।